দেখুন, জামশেদপুর বইমেলায় পৌঁছে গেছি। This is thirty eight Jamshedpur book fair. অনেক টাইপের স্টল লেগে আছে, গীতা প্রেস, গোরখপুর, গিরিজা লাইব্রেরি, বহুত। এদিকে সব Hindi English, Prakash book store, Nabin Prakashan, Accent. কিন্তু যে ভিড়টি দরকার সেটি নেই। অবশ্য হয়তো বিকেলে হতে পারে, এখন তো একেবারে খুব রোদ, ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, কিন্তু সব রাত্রিরে। দেখুন, বিভিন্ন ধরনের বই এখানে আপনারা পেয়ে যাবেন, সব বাংলাই বই। শরৎচন্দ্র, রামকৃষ্ণদেবের কথামৃত, হুমায়ুন আহমেদের গল্প সমগ্র, খুব নামকরা লেখক, ফট করে জামশেদপুরে কোথাও পাবেন না এনার বই, এখানে আপনারা পেয়ে যাবেন। জামশেদপুরে তো এখন বাংলা গল্পের বই নেইও, মানে ম্যাগাজিনগুলো ছাড়া। সেও বোস বুক স্টোরে পাবেন কাগলনগর, আর মিত্রবাবুর টেলকোর দোকান, আর কোথাও সেরকম দোকান নেই, সেন ফেন নেই। উৎকল বুক স্টোরে কোর্সের বই ছাড়া পাবেন না, অর্ডার দিলে হয়তো আনাবে। দেখুন, এখানেও আপনারা খুব ভালো ভালো বাংলা বই পেয়ে যাবেন। এই স্টলটির নাম হলো পতিত পাবন। ওই যে তবে ভয়ের কালেকশানগুলো যে আছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। পুরো মেলাতে আমি যা ফিল করলাম তাতে ধরুন প্রচ্ছদগুলো একটু আলাদা আলাদা, যেগুলো একদম আলাদা সেগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু কিছু বই এমন আছে যাতে গল্প একই কিন্তু খালি প্রচ্ছদটুকু চেঞ্জ করে দিয়েছে, মানে দেখে নিতে হবে আপনাদের। যারা তো রেগুলার পড়েন তারা বুঝেই যাবেন। অনেক টাইপেরই বই আছে, ইন্দুবালা ভাতের হোটেল, সাসপেন্স সমগ্র নিতে পারেন এগুলো বইগুলো, বাঁধা বাঁধা সমগ্র, বাটুল, নন্টে ফন্টা। এই স্টলটিতে আপনারা পুরনো পুরনো বই পাবেন ফিফটি পার্সেন্ট অফে। তবে একদম পুরনো বইয়ের দামটা একটু বেশি চাইছে, যাই হোক ইয়ে করে কমাতে হবে আর কি, বার্গেন করে। ভালো ভালো বই আছে সব, নতুন বইও আছে, তারপরে ছড়া ফড়ার বই আছে, ইংলিশ বই বেশি আছে, বাংলা বই একদিকটায় রাখা আছে। খুঁজে খুঁজে নিতে হবে, ভালো ভালো জিনিসই আছে, খুঁজে নিতে হবে আর কি। এমন এমন বই হয়তো পেয়ে গেলেন, এটা পট করে এখন আর পাওয়া যাবে না, বা নতুন তো পাওয়া যাবেই না, আর পুরনো খুঁজে মানে অনেক খুঁজতে হবে। জামশেদপুরে যে দেখা পাওয়া গেল এই অনেক। এটা হচ্ছে পত্রভারতীর স্টল, দেখুন এখানেও খুব ভালো ভালো বই আছে সব। নব্বইয়ের নবীন সঞ্জীব, ঠাকুর মা সমগ্র, হারিয়ে যাওয়া গল্প, কলিকাতার কথা, মানে সব। এখান থেকে আমি কয়েকটি বই নিলাম। ঠোকপেটার আওয়াজ হচ্ছে, কোথাও ঠুকছে কিছু।
ও মানে ইয়ে সেলের টাকাটা, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।